সপ্তম শ্রেণীর বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু অধ্যায়। আমরা পৃষ্ঠে একশো ছিয়াশির উদাহরণ এক নম্বর গসাগু দেখব। ঠিক আছে, উদাহরণ এক নম্বর একটা গসাগু দেওয়া আছে, এটা করে দেওয়া আছে কি, তারপর আমরা করব। তো উদাহরণ এক নম্বর, প্রথম রাশি, প্রথম রাশি কি কি দেওয়া আছে? এক্স, ওয়াই আর জেড। দ্বিতীয় রাশি কি ফাইভ এক্স, আর তৃতীয় রাশি থ্রি এক্স আর কি পি। গসাগু, গসাগু মানে কি কমন, তিন তিনটের মধ্যে কি যে উৎপাদকটা কমন হবে সেটা কি গসাগু। তো তিনটে রাশির মধ্যে কি কমন উৎপাদক কি কি আছে? আমরা যদি গসাগু এটা কি ভেনচিত্র বা ইসের মাধ্যমে করি আমরা তিনটে, তো তিনটে বৃত্ত দেব কমন, এই তিনটে বৃত্তের কমন অংশ কোনটুক? এটুক, যেটা কি তিনটা বৃত্তের মধ্যে কি কমন। তো এখানে কি আমরা তিনটের মধ্যে কমন অংশ যা আছে সেটা বসাবো এখানে। এখন কি তিনটের মধ্যে কমন মানে মিল আছে কি এক্স এক্স এক্স, তো কি আমরা কমন অংশ কি এক্স বসাবো। আর কি মিল আছে এই তিনটের মধ্যে? আর কিছুই কি মিল নাই। এখন কি প্রথম, এটা হচ্ছে প্রথম, প্রথম রাশির এক্স ওয়াই আর কি জেড, আর এটা কি ফাইভ এক্স, আর এটা কত থ্রি এক্স পি। প্রথম আর দ্বিতীয়ের মধ্যে কি কি মিল আছে আর বাকি? আর কি এখানে ওয়াই, এখানে কি ফাইভ, আর এখানে কি জেড, আর এখানে কি ফাইভ। তো কি প্রথম আর দ্বিতীয়ের মধ্যে কি কোনো মিল নাই। আর দ্বিতীয় আর তৃতীয়ের মধ্যে কি দ্বিতীয়, দ্বিতীয় আর তৃতীয় রাশির মধ্যে মিল অংশ কোনটুক? এটুক। তো দ্বিতীয় আর তৃতীয়ের মধ্যে কি মিল আছে? কিছুই মিল নেই। এখানে কি ফাইভ, এখানে থ্রি আর পি আছে। এখন কি প্রথম আর তৃতীয়ের মধ্যে কি কোনো কিছু মিল আছে? প্রথম আর তৃতীয়ের মধ্যে মিল অংশ কোনটুকু? যেটুক। ঠিক আছে, এখানে আমরা মিল যা থাকবে তাই লিখবো প্রথম আর তৃতীয় রাশির মধ্যে। তাহলে কি কোনো মিল নাই। তাহলে প্রথম রাশিতে বাকি রয়েছে কি ওয়াই আর জেড, ওয়াই জেড, আর দ্বিতীয় রাশিতে কি মিল আছে বাকি আছে ফাইভ, আর তৃতীয় রাশিতে কত থ্রি পি। তাহলে এটুক কি গসাগু, এই যে কমন অংশ। সুতরাং নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু কত এক্স। ঠিক আছে, এটা হচ্ছে উদাহরণ এক নম্বর।
আর যদি এটা লসাগু বলে, যদি আমরা লসাগু বের করি, সুতরাং নির্ণয় লসাগু, লসাগু বললে প্রথমে কি আমরা এই কমন অংশটুকু লিখবো, কত এক্স গুণ এই প্রথম রাশিতে কি বাকি আছে ওয়াই জেড গুণ এখানে কত ফাইভ, এই ভেন চিত্রের মধ্যে যা যা আছে সেই সবগুলোকে আমরা লিখব। আর এখানে কত থ্রি পি গুণ থ্রি পি। এখন যদি গুণ দেই, প্রথমে আমরা সংখ্যা গুণ দিই, তিন পাঁচা কত পনেরো, আর এখানে এক্স আর ওয়াই একটা জেড আর কি পি। তারপর কি উদাহরণ দুই নম্বর আমরা গসাগু আর লসাগু করবো। উদাহরণ দুই নম্বরে কয়টা রাশি? দুইটা, দুইটা, এই একটা এই একটা, দুইটা রাশি দেওয়া। তো প্রথম রাশি eight X square Y Z square, আট, আটটা যদি আমরা ভাঙি কি কি পাবো? এইট যদি ভাঙি দুই দিলে চার দুগুণে আট, দুই দুগুণে চার, তো কয়টা দুই? তিনটে, টু গুণ টু, আর এক্স স্কোয়ার মানে কি দুইটা এক্স গুণ ওয়াইতে একটাই, আর জেড স্কোয়ার মানে দুইটা জেড। একইভাবে দ্বিতীয় রাশি ten X cube Y square Z cube, টেনে যদি আমরা ভাঙি কত? পাঁচ দুগুণে দশ, তো টু গুণ ফাইভ গুণ এক্স কিউব মানে কি তিনটে এক্স, আর ওয়াই স্কোয়ার মানে দুইটা এক্স দুটো ওয়াই, আর জেড কিউব মানে তিনটে জেড। এখন যদি আমরা ভেনচিত্র বা বৃত্তের মাধ্যমে আঁকি, বৃত্তটা দুইটা, তো দুইটার মধ্যে কি কমন অংশ কোনটুকু এটুক, তো দুইটার মধ্যে কি কি কমন আছে? প্রথমে কি আমরা টু নেই, এই দুইটা টু থেকে কি একটা টু নিলাম, আর কি টু তো এখানে আছে, এখানে ফাইভ আর নাই, এক্স, এই দুইটা এক্স থেকে একটা এক্স নিলাম, আবার এই দুইটা এক্স কমন, ঠিক আছে, দুইটা কমন থেকে একটা লিখবো আমরা, আর ওয়াই একটা কমন আছে, আর জেড কয়টা, আর এখানে একটা জেড আছে, ঠিক আছে। একটা প্রথম রাশিতে আর কি কি বাকি আছে? টু টু, আর কি আর কিছুই নাই। আর দ্বিতীয় রাশিতে বাকি আছে কত? এই যে ফাইভ আর এক্স একটা, এই যে ওয়াই একটা, আর কি জেড।
তাহলে প্রথম রাশি কী ছিল? Eight X square Y Z square. আর দ্বিতীয় রাশি কী ছিল? টেন কত X cube Y square Z cube. এখন কি গসাগু মানে কি কমন, এই বৃত্তের কমন অংশ কোনটুকু? এটুক। তো সুতরাং গসাগু কত? টু গুণ এক্স গুণ এক্স গুণ ওয়াই গুণ জেড গুণ জেড। এটা কত? টু এক্স এক্স কি X square Y Z square, two X square Y Z square. এটা হচ্ছে লসাগু লিখি আমরা, যে লসাগু প্রথমে কি আমরা কমন অংশটুকু লিখব, টু গুণ এক্স গুণ এক্স গুণ ওয়াই গুণ জেড গুণ জেড গুণ, এখন কি এখানে বাকি আছে কি ভেন চিত্রের মধ্যে টু গুণ টু, এই ভেন চিত্রের মধ্যে গুলো কি বা বৃত্তের মাঝখানে যেগুলো সেগুলো লিখতে হবে, বাইরেগুলো লেখা যাবে না, ঠিক আছে। আর এখানে কি বাকি আছে? এখানে ফাইভ গুণ এক্স গুণ ওয়াই গুণ জেড। তাই এখন সবগুলো গুণ দিই আমরা, প্রথমে সংখ্যা গুণ দিই, টু দুই গুণ চার, চার দুই আট, পাঁচ আটটা চল্লিশ, আর এক্স কয়টা? একটা দুইটা তিনটা, এক্স কিউব ওয়াই একটা দুইটা, ওয়াই স্কোয়ার আর জেড কয়টা? একটা দুইটা তিনটা। লসাগুর ক্ষেত্রে মনে করো এই দুইটা রাশির মধ্যে যে সর্বোচ্চ যেটা থাকবে সেটাই কি লসাগু। যেমন এই এক্স স্কোয়ার আর এখানে কি এক্স কিউব, এখানে কি বেশি আছে কত? এক্স কিউব, তার মানে এক্স কিউব হবে। একইভাবে এখানে ওয়াই আর ওয়াই স্কোয়ার বেশি বলতে কত? ওয়াই স্কোয়ার, তো ওয়াই স্কোয়ার আর জেড স্কোয়ার আর জেড কিউবের মধ্যে জেড কিউব বড়, এখানে জেড কিউব। আর আট আর দশের লসাগু তোমরা এমনিও ইউক্লিড পদ্ধতি করতে পারো, যে আট আর দশ, দুই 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 চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, চার পাঁচ কুড়ি, কুড়ি দুগুণে কত? চল্লিশ, ঠিক আছে। অথবা কেউ বৃত্তের মাধ্যমে করতে পারো।